তার আগে তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে। ওই শুভেন্দু।
পশ্চিমবাংলায় চৌত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান বসবাস করে। সিদ্দিকুল্লার মতো টেররিস্ট ছাড়া, ফিরহাদ হাকিম, মনিকা মুখার্জির ছেলে ছাড়া কোনো রাষ্ট্রবাদী প্রকৃত মুসলমান তৃণমূল কংগ্রেস নেতা হয়েছে?
চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
হুমায়ুন কবিরদের অস্তিত্বহীনতায় ভুগছে। হুমায়ুন কবির কোন কার সাথে আছেন, কোন রাজনৈতিক দল করেন নিজেই জানেন না। ভাইপোকে আড়াল করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন ভাইপোকে হয় নতুন রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম খুলতে হবে, নাহলে ভাইপোকে জেলে যেতে হবে। এটা মমতা ব্যানার্জি উপলব্ধি করেছেন, বুঝতে পেরেছিলেন। আর মমতা ব্যানার্জি মুসলমানদেরকে তেজপাতা মনে করে। একজন প্রতিভা সম্পন্ন মেয়ে গ্রাম থেকে উঠে এসছে, সে আমার বোন, সে আমার সন্তান সমতুল্য। রোজিনার লড়াইকে আমরা কুর্নিশ জানাই, ওর সাহসিকতা। Bongo Tv পশ্চিমবাংলায় আগামী দিন আরও তাদের শ্রীবৃদ্ধি হবে। রোজিনার পাশে আমরা রাষ্ট্রবাদী মুসলমানরা আছি সত্যনিষ্ঠ খবর পরিবেশন করার জন্য। এই ইয়াসিনদের মতো প্রতারক ভণ্ড লোকেরা মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জির সরকারকে বাঁচিয়ে রেখেছেন। হিন্দু মুসলমানের তাসকালে তোষণ আর তুষ্টিকরণের রাজনীতি করে। যে নারীকে সম্মান করে, যে মাকে সম্মান করে, আমি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। আমি এই যতটুকু এই কাজী ইয়াসিন সম্পর্কে আমি জানি, একজন ভণ্ড আলেম, প্রতারক আলেম, যারা এই অশিক্ষিত দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, বিশেষ করে আমার সংখ্যালঘু ভাই মা বোনেরা, যারা একদিকে খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে লড়াই করে, এদের এই দারিদ্রতার সুযোগ নিয়ে কিছু উগ্র মৌলবাদ, উগ্র মৌলবাদীরা তারা আমাদের সমাজে বিভাজন তৈরি করছেন। এবং নারীর যে সম্মান, প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছিলেন, মক্কা থেকে মদিনার দিকে অভিমুখে রওনা হয়েছিলেন ইসলামের দাওয়াত দিতে, নারীদের কথা তিনি বলেছেন, নারী হচ্ছে ইসলামের মূল চাবিকাঠি, নারীর সম্মান অনেক ঊর্ধ্বে। যে নারীকে সম্মান করে, যে মাকে সম্মান করে, আমি প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। নারী মানে আমার মা হতে পারে, নারী আমার বোন হতে পারে, দিদি হতে পারে, আমার সন্তান হতে পারে, আমার সহধর্মিণী হতে পারে। একজন নারী সম্পর্কে এহনো মন্তব্যকে আমি একজন রাষ্ট্রবাদী চেতনা সম্পন্ন মুসলিম হিসাবে তীব্র নিন্দা করছি। এবং পশ্চিমবাংলায় প্রত্যেক থানায় থানায় ইয়াসিনদের মতো ভণ্ড লোকেদের নামে এফআইআর হওয়া উচিত।
এদের দ্বারাই আগামী দিন সমাজ, বিশেষ করে সংখ্যালঘু সমাজ কোনোদিনই উন্নতি করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো রোজা না রেখে হিজাব পরে এই রমজান মাস চলছে, দেখবেন মনিকা মুখার্জির ছেলে ফিরহাদ হাকিম ববিকে নিয়ে কোনদিন ইফতার পার্টিতে যাবেন, বিড়বিড় করে ঈশ্বর আল্লাহর কাছে দুহাত তুলে তিনি কি দোয়া ফরিয়াদ চাইবেন আমরা তো জানি না। প্রকৃতি অর্থে পশ্চিমবাংলায় মুসলমানদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেননি। এই ইয়াসিনদের মতো প্রতারক ভণ্ড লোকেরা মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জির সরকারকে বাঁচিয়ে রেখেছেন। হিন্দু মুসলমানের তাসকালে তোষণ আর তুষ্টিকরণের রাজনীতি করে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় আমি সরকারে যদি ক্ষমতায় আসি, মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি দিয়ে, সেই সম্পত্তির টাকা দিয়ে মুসলমান ছেলেমেয়েরা শিক্ষার প্রথম ধাপে আসবে, প্রথম সারিতে আসবে। আজকে চোদ্দ বছর হয়ে গেল, তোষণ এবং তুষ্টিকরণ করে হিজাব আর ঘোমটা টেনেছে, একটা মুসলমান ছেলেকে চাকরি দেয়নি। মুসলমানদের চোর, ডাকাত, গুন্ডা, মস্তান তৈরি করেছে, গলিতে গলিতে তোলাবাজ তৈরি করেছে। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল চিত্র। এরা মুসলমানদেরকে ব্যবহার করেছে ছিলেন, আর মমতা ব্যানার্জি মুসলমানদেরকে তেজপাতা মনে করে। একজন প্রতিভা সম্পন্ন মেয়ে গ্রাম থেকে উঠে এসছে, সে আমার বোন, সে আমার সন্তান সমতুল্য। রোজিনার লড়াইকে আমরা কুর্নিশ জানাই, ওর সাহসিকতা। Bongo Tv পশ্চিমবাংলায় আগামী দিন আরও তাদের শ্রীবৃদ্ধি হবে। রোজিনার পাশে আমরা রাষ্ট্রবাদী মুসলমানরা আছি সত্যনিষ্ঠ খবর পরিবেশন করার জন্য। আজকে এদের জ্বলন কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের কি শুধু দুধের গাই ভাববে? আজকে আপনি গোটা পশ্চিমবাংলার চিত্র দেখুন না, মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। বকটুয়ে খুন হচ্ছে কারা? মুসলমান। এ কথা কি কোনো ফুরফুরা শরীফের পীর সাহেবরা বলবেন? পীরজাদারা বলবেন? তাদের জলসা বন্ধ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুল এরা চলে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। আর শুধু নির্বাচন এলে বিজেপির ভয় দেখায়, বিজেপি এলে পশ্চিমবাংলায় মুসলমানদের নামাজ পড়তে দেবে না। আজকে দিল্লির মতো জায়গায় সাতাশ বছর পরে বিজেপি সেখানে প্রত্যাবর্তন করেছেন এবং দশ জায়গায় মুসলিম অধ্যুষিত আসনে বিজেপি জয়লাভ করেছে। সেখানকার ইমাম মোয়াজ্জেম সাহেবরা বলছে যে আমরা এই কেজরিওয়ালের শাসন ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করে বিজেপিকে এনেছি, আমরা উন্নয়ন চাই, উন্নয়নের সাথে আছি। আজকের আমরা তো বলছি আমরা ইমাম ভাতা মোয়াজ্জেম ভাতা চাই না, আমরা চাই আমাদের মুখে অন্ন, আমাদের গায়ে কাপড়, আমাদের গায়ে বস্ত্র, আমাদের স্বাস্থ্য দিন, আমাদের ইউনিভার্সিটি দিন, আমাদের কলেজ দিন। মমতা ব্যানার্জি তা দেবেন না। মমতা ব্যানার্জি নির্বাচন এলে শুধু এনআরসির ভয় দেখাবে, সি এর ভয় দেখাবে, বিজেপির ভয় দেখাবো, এ জিনিস চলতে পারে না পশ্চিমবাংলার মাটিতে। পশ্চিমবাংলার হিন্দু মুসলমান অনেক সচেতন, সজাগ, গণতন্ত্রপ্রেমী মানুষ তারা আছে। আগামী দিন এই সরকারের পতন অবশ্যম্ভাবী। চ্যালেঞ্জ ছুঁড়ে হুমায়ুন কবির তো ওপেন চ্যালেঞ্জও ছুঁড়েছিলেন, বা বা আপনার মুর্শিদাবাদের বা বা রেজিনগরে তিনি বলেছিলেন যে সত্তর পার্সেন্ট হিন্দুদের কেটে আমি ওই ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব। তো যদি আমার হিন্দু ভাইরা কালকে রাস্তায় নেমে যদি বলেন যে আমি বিধানসভা ভবনে হুমায়ুন কবিরকে ঢুকতে দেব না, হুমায়ুন কবির কি বিধানসভায় ঢুকতে পারবেন? আসলে হুমায়ুন কবিরদের অস্তিত্বহীনতায় ভুগছে। হুমায়ুন কবির কোন কার সাথে আছেন, কোন রাজনৈতিক দল করেন নিজেই জানেন না। সকালবেলা বিদ্রোহী, সন্ধ্যাবেলায় আবার ফিরহাদ হাকিম ববির ফোন, আবার শান্ত। এছাড়া আসলে এরা মিডিয়া বিপ্লবী করে, এরা কাগুজে বাঘ, হ্যাঁ, মুখে তাং জগতাং মারি। এদের যোগ্যতা অনেক কম। আমরা যেটা বাস্তবিক ঘটনা, হুমায়ুন কবির টবিরের গ্রহণযোগ্যতা সংখ্যালঘু মুসলমানদের কাছে অত্যন্ত ক্ষীণ, অত্যন্ত কম। অতএব এদের কথা যত কম বলবেন ততই ভালো। আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ আছি। আমরা যারা রাষ্ট্রবাদী, যারা ওদের ভাগ হওয়ার সময় যখন আমরা ওই দেশকে ভালোবাসিনি, আমরা এই দেশকে ভালোবেসেছি। এই দেশে আমরা মরব, এই দেশে আমাদের কবর হবে, এই মাটিতেই আমরা শুয়ে থাকবো যুগ যুগ যুগে। আমার প্রথম পরিচয় আমি একজন ভারতীয়, দ্বিতীয় পরিচয় আমি একজন সংখ্যালঘু মুসলমান, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান। এই হুমায়ুন কবিরদের নিয়ে যত চর্চা কম করবেন ততই আগামী দিনে মঙ্গল। এদের গ্রহণযোগ্যতা কিছু নেই। এই কে করলো জাতপাতেরই খেলা চিরজীবন বুকে করে বইতে হবে অভিশপ্ত এক জ্বালা। মমতা ব্যানার্জি একটা হিন্দু ঘরের ব্রাহ্মণের মেয়ে। আমরা যারা মুসলমান সারাদিন কত সংযমী হয়ে কত মানে ইয়ে করে রোজা উপোস পালন করি, রমজান মাসে এক মাসে ব্রত পালন করি আল্লাহকে খুশি করার জন্য, মঙ্গলময় করুণাময়কে খুশি করার জন্য। আর মমতা ব্যানার্জিরই বা কি আজকের বিধানসভায় কালো পোশাক পরেছে বলে তিনি বলছেন, মন্তব্য করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাস ময়দানে হিজাব পরে ঘোমটা টেনে ওনাকে কে যেতে বলেছেন? যদি বাংলার মানুষ প্রশ্ন করে, আপনি তো মুসলমান নন। আমার ইসলাম বলছে লাকুম দিন হুকুম অলিয়া দিন। আমার ইসলাম বলছে লাকুম দিন হুকুম অলিয়া দিন। তুমি তোমার ধর্মের প্রতি যতটা না শ্রদ্ধাশীল, তার থেকে বেশি শ্রদ্ধাশীল হও অন্যের ধর্মের প্রতি। এটাই ইসলাম। আমাদের বন্ডিং আছে। মমতা ব্যানার্জি রোজা না রেখে সকাল বিকেলে হান্ডে পিণ্ডে খেয়ে সন্ধ্যাবেলায় মুখ দিয়ে মাছের গন্ধের গন্ধ বেরোচ্ছে, মাছ ভাতের গন্ধ বেরোচ্ছে, আর পাশেই ওই মনিকা মুখার্জির ছেলে ফিরহাদ হাকিমকে পাশে বসিয়ে হিজাব পরে ঘোমটা টেনে মমতা ব্যানার্জি বড় মুসলিম দরদি হয়ে গেলেন। যে আমাদের বুবু যান, আমাদের খালা যান, আমাদের বেগম যান, আমাদের অত্যন্ত আপন আস্থা ভাজন। মমতা ব্যানার্জি আমাদের আপন নয়, আমাদের শুধু ব্যবহার করেছে, ইউজ অ্যান্ড থ্রো, ব্যবহার করে ফেলে দিয়েছে। আপনি বলুন, পশ্চিমবাংলায় চৌত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান বসবাস করে, সিদ্দিকুল্লার মতো টেররিস্ট ছাড়া, ফিরহাদ হাকিম মনিকা মুখার্জির ছেলে ছাড়া কোনো রাষ্ট্রবাদী প্রকৃত মুসলমান তৃণমূল কংগ্রেস নেতা হয়েছে? মরছে কারা মুসলমান, মারছে কারা মুসলমান, আর নেতা হবে নেত্রী হবে ওই ব্যানার্জি পরিবার থেকে, ভাইপো অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, এর বাইরে কারোর কোনো মূল্য নেই। মমতা ব্যানার্জিকে প্রশ্ন করবেন না, এই তেরো বছরে বিজেপির সাড়ে সাত হাজার কর্মী খুন হয়েছে, এখনও আমাদের লক্ষাধিক কর্মীরা জেলে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল একটা সন্ত্রাসী দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সব মৌলবাদী ধর্মান্ধত্বরা ভর্তি হয়ে গেছে, এই দলে আর কিছু হবে না। দেখবেন আগামী দিন আপনি এখানে বসবাস করতে পারবেন কিনা বা আপনার পরিবার নিয়ে এখানে সুস্থভাবে থাকতে পারবেন কিনা, এটা বড় চিন্তার বিষয়। তাই আগামী ছাব্বিশ তারিখে, আগামী ছাব্বিশে বিধানসভার যে নির্বাচন আসবে, এই নির্বাচনে এই অত্যাচারী ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে পশ্চিমবাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। আপনার বেকার সন্তান সন্ততির মুখে হাসি ফোটাতে হয়, বেকারের যদি কর্মসংস্থান করতে হয়, পশ্চিমবাংলায় করকল কলকারখানায় ধোঁয়া উড়বে, সেই সরকার যদি করতে হয়, তাহলে এই ফ্যাসিস্ট অত্যাচারী সরকারকে, স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলা থেকে উৎখাত করতে হবে এবং উৎখাত করার জন্য বাংলার জাগরুক জনতা তৈরি আছে। মমতা ব্যানার্জি জানেন না যে আমাদের সাতানব্বই আটানব্বই সালে যখন আমাদের অটল বিহারী বাজপেয়ী সরকার ছিলেন, শাহনওয়াজ হোসেন আমাদের মন্ত্রী ছিলেন, মুক্তার আব্বাস নাকভি আমাদের মন্ত্রী ছিলেন, আরিফ মোহাম্মদ খান আমাদের মন্ত্রী ছিলেন। আজকে জম্মু কাশ্মীরে এই গত বিধানসভা নির্বাচনে বারো জন প্রার্থী লড়াই করেছেন। আমাদের জম্মু কাশ্মীরের লোকাল বডিতে পৌরসভার নির্বাচনে ডেপুটি মেয়র পদে একজন মুসলিম আছেন জম্মু কাশ্মীরের মাটিতে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আপনাকে কি বলেছি যে নির্বাচন এলেই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানের কথা মনে পড়ে, হ্যাঁ, নির্বাচন মিটে গেলেই মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু ভুলে যান। এ মুসলমানদের এরাকে তেজপাতা ভাবে, তেজপাতার মতো ব্যবহার করে। কেননা যে পাপ, যে অন্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাগরেদরা করেছেন, ভাইপো যে অবিচার করেছেন, এ হাজার হাজার মানুষের টেটে যে দুর্নীতি একটা পরিবারকে শেষ করে দিয়েছে, এরা ঘুষ নিয়ে পয়সার বিনিময়ে চাকরি দিয়ে, এদের ভালো হবে না, মঙ্গল হবে না। বাংলার মানুষ এদের কখনই ক্ষমা করবে না। শুধু অপেক্ষা করুন। শাসকের ক্ষমতা বেশি দিন থাকে না। বুয়ো নোটের নলের কাছে একদিন বাংলার জনগণই শেষ হাসি হাসবে। যেমন জনরোষ তৈরি হয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র হাসিনাকে পালাতে হয়েছে, মমতা ব্যানার্জির পালানোর জায়গাটুকুও খুঁজে পাবে না।